আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Hello viewers, welcome to my video. তো বরাবরের মতো হচ্ছে কি আজকে আবার হচ্ছে কি স্কুল দিয়ে কীভাবে আপনার হচ্ছে কি bkash লগইন করবেন সেটাই দেখাবো। যে সিম খুলে ফেলাবেন তারপর হচ্ছে কি সিমটা থাকবে, তো কিভাবে সেটাই আজকে দেখাবো। আর হচ্ছে গিয়ে bkash স্ক্রলার নেওয়ার পর আপনারা আমাদের কাছ থেকে কোনটা কোনটা পারমিশন দেবেন সেটাও জানেন না, আজকে সেটাও দেখাই দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে কি মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে কি যেই সিমটা আপনি ক্লোন করতে চাচ্ছেন সেই সিমটা হচ্ছে কি হাতে রাখবেন এবং প্লাস হচ্ছে গিয়ে সাথে একটা পিন রাখবেন, যেটা দিয়ে হচ্ছে কি সিম খুলে, মানে সিম যেটা দিয়ে গোদা দিয়ে আর কি পিন বের মানে সিম খুলে ফেলতে হয়, ওইটা অবশ্যই আপনাদের কাছে হাতে রাখবেন সবসময়ের জন্য, বুঝতে পারছেন? তো হাতে রাখলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখুন আমরা হচ্ছে কি এই স্ক্যানারটা কেবল নতুন ইনস্টল করছি। ইনস্টল করার পর আমরা এটা চাইপা ধরবো, চাইপা ধরার পর দেখবেন যে বাম পাশে একটা আইকন দেখাচ্ছে, আইল দেখা দেখা যাচ্ছে, তো ওইখানে ক্লিক করবেন। এই পাশে দেখা যাচ্ছে ডিলেট, ডিলেটের মতন একটা অপশন দেখা যাচ্ছে। তো আপনারা ডিলেটটা করে আপনারা আইকনের উপরে ক্লিক করবেন, আই অপশনের উপর। তো নিচের দিকে একটু যাবেন, যার পর দেখবেন এইখানে দেখবেন পারবেন পারমিশন, ঠিক আছে? এই পারমিশনের উপরে ক্লিক করবেন। দেখা যায় আমার Redmi Note thirty Pro Plus phone আমারটা এরকম দেখা যাচ্ছে, আপনাদের আপনাদেরটা অন্যরকম দেখা যেতে পারে। তো দেখবেন যে পারমিশন কোন জায়গায় লেখা, তো লেখা দেখার পরে আপনারা সর্বপ্রথম যেটা অ্যালাউ দেবেন সেটা হচ্ছে কি এই দেখুন মেসেজ অপশনটা অ্যালাউ দিয়ে দেবেন। আমি কিন্তু মেসেজটা অ্যালাউ দিয়ে দিছি দেখুন। তারপরে হচ্ছে কি আপনারা কন্ট্রাক্টস নামে এইটা এটাও আপনারা অ্যালাউ দেবেন, ঠিক আছে? দেখুন যে কটা দিতেছি আমি সেই কটা দিবেন, বেশি দিবেন না, ঠিক আছে? বেশি দিতে গেলে কিন্তু আপনাদের ঝামেলা হয়ে যাবে, বিশেষ করে লোকেশনটা তো কোনোভাবে দেওয়াই যাবে না। দেখেন আমি তিনটা দিচ্ছি এবং এই যে নিচের দিকে নিয়ার বাই ডিভাইস লেখা আছে, এইটা আমি দেবো। এটা অনেকে পান না, খুঁজে পান না যে ভাই এটা তো আমার ফোনে দেখা যাচ্ছে না। ভাই না দেখালে কোনো সমস্যা নেই, তবে শুধু আপনি যদি এই যে আপনার মেসেজটা পারমিশন দিয়ে দেন এইটাই ক্লিয়ার, এটাই এনাফ, ঠিক আছে? আর সাথে এই যে ফোনটা ফোনটা এই ফোনটা যদি ক্লিয়ার মানে অ্যালাউ করে দেন তাহলে হয়ে গেল ভাই, আর কিছু লাগে না, ঠিক আছে? দেখাইলাম, এবার দেখাইলাম আপনার পারমিশন কি কি দেবেন। এই চারটা পারমিশন দেবো, যাদের এই নিয়ার বাই ডিভাইস দেখা যায় না সেটা দেখা দেওয়ার দরকার নেই ভাই। এখন দেখুন আমার উপরে কিন্তু দুইটা সিম দেখা যাচ্ছে, তো আমি অন্য একটা সিম আমি ক্লোন করবো, লগ ইন ক্লোন করবো এবং হচ্ছে লগ ইন করবো। তো আপনার লগ ইন করার জন্য আমি সিম খুলবো, একটু পরে খুলতেছি। তো আগে আমরা এই স্ক্রিনের মধ্যে চলে যাব। তো এখন এইখানে আসার পরে দেখেন এই যে এগ্রি, এগ্রিতে ক্লিক করতে হবে, এই যে এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস দেখবেন, ঠিক আছে? তো অনেকে ভাবেন কি এখানে মানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই দেওয়া আছে, সেই দেওয়া আছে, নাম লেখা আছে, ভাবেন কি যে ভাই এটা মনে হয় কোনো হ্যাক হ্যাক একটা অ্যাপস। না রে ভাই, এটা হচ্ছে কি আমাদের মডিফাই করা সেগুলো আর কি ডিটেলস দেয়া আর কি, বুঝতে পারছেন? দেখা যায় এটা অনেকেই ব্যবহার করে, ব্যবহার করে তাদের নাম ভাঙিয়ে তারা বিক্রি করে, সেই অনেক বেশি টাকা নেয়। তো এই জন্য হচ্ছে কি আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিছি, এখানে মডিফাই করছি যে আমরা যে মডিফাই করছি এটার এটার একটা প্রুফ, ঠিক আছে? এখন হচ্ছে কি যেটা করব, তো সেটা হচ্ছে কি এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম, তারপরে আবার এগ্রি আসবে, এই এগ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে?
তো এগ্রিতে ক্লিক করার পর আপনাদের bkash অপশনটা, ধরেন এই যে bkash টা আমি ক্লোন করবো, তো bkash টা নিয়ে এলাম। তো এই অ্যাপসের একটা সুবিধা আছে, এই বর্তমান আপডেটের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কি আপনার প্লাস এই আপনি একটা bkash আনছেন, ঠিক আছে, bkash টা আনার পরে এখন প্লাস আইকনে ক্লিক করার পর সর্বপ্রথম আপনার bkash টা দেখা যাবে। দেখেন এটা সুবিধার্থে, কারণ দেখা যায় একটা অ্যাপস ক্লোন করবো, অনেকগুলো ক্লোন করতে হবে, তো তখন হচ্ছে কি দেখা যায় খুঁজে খুঁজে বের করা লাগে। যেমন ধরেন আমি এখন নগদ ই করবো, দেখবেন নগদটা আমি প্লাস আইকনে ক্লিক করে এখন আমি এখানে নেব, নেওয়ার পরে আমার সর্ব উপরে একদম প্রথমে চলে যাবে। তো এই জন্য আমরা নগদটা একটু খুঁজে নিচ্ছি। দেখেন এই যে নগদ, এই নগদ অ্যাপসটা আমি খুঁজে নিলাম। দেখেন এখন আমি প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন সর্বপ্রথমেই দেখা যাবে এই নগদটা, ঠিক আছে। যেগুলো আপনারা পূরণ করবেন সেগুলো উপরেই দেখা যাবে। এটা একটা খুবই মানে সুবিধাজনক একটা অ্যাপস। তো এখন আমি হচ্ছে গিয়ে কি করব, এখন আমার এই যে যে সিমটা আমার ভিতরে ভরা আছে এই সিমটা আমি বের করবো, ঠিক আছে। যেহেতু আমি অন্য একটা সিম আমি লগ ইন করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন ওই যে সিম কিন্তু বের হয়ে গেছে, আপনারা খেয়াল রাখবেন সিম বের বের হয়ে গেছে। দেখেন আমি এখন যে সিমটা আমি ক্লোন করতে চাচ্ছি সেই সিমটা আমি ভরে দেবো, ঠিক আছে। এটা সেট করে দেবো, সেট করে দেওয়ার পরে আমি দেখেন এই ভরতেছি, ভরার পরে নেটওয়ার্ক পাবে। দেখেন এই যে দেখেন আমি ওইটা দিয়ে দিছি, সিমটা আমি ভিতরে ভরছি, তো এখন তখন নেটওয়ার্ক পাইছে, ঠিক আছে। এখন আর একটা কথা, সেটা হচ্ছে কি দেখা যায় অনেকে ওই সিম একটা বাইর করে আর একটা ঢুকে ঢুকাইতে সময় যায় মানে বেশি হয়ে, ঠিক আছে। ভাই শোনেন, এই দেখেন আমি কিন্তু এই দুইটা সিম ঢুকেছি, যেটা আমি ক্লোন করবো সেটা শুধু আমি দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে ওইটা বের করবো, শুধু আমি ওয়ান সিমটা ভরিয়ে দেবো, আর ওয়ান সিম লাগানো যাবে না, সেটা সবাই জানেন, ঠিক আছে। দেখুন তো আমি একটা বিষয় bkash এর উপর ক্লিক করলাম, একটু সময় নেবেন। এই দেখেন একটা bkash এ যখন নতুন ঢুকতে যাবেন তখন হচ্ছে কি এই যে নোটিফিকেশন পারমিশন যাবে, এটা আপনার পারমিশন কোনোভাবে দেবেন না, ঠিক আছে। এটা কোনোভাবেই দেখেন, এই দেখছেন আপনার হচ্ছে গিয়ে লোকেশনটা পারমিশন চাইতেছে, আমি পারমিশন দিব না ভাই, এটা কেউ দিবেন না, দিলে কিন্তু ঝামেলা আছে, বুঝতে পারছেন? তাহলে দেখা যায় আপনার bkash টা পূরণ না হইতে পারে। তো এই মানে পরবর্তীতে ক্লিক করবেন, ক্লিক করার পর বুঝে পেয়েছি সেটার উপর ক্লিক করবেন, লগ ইন রেজিস্ট্রেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে নাম্বারটা আছে, যে নাম্বারটা আপনারা পূরণ করতে চাচ্ছেন মানে লগ ইন করতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। যেমন আমি ধরেন নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার, দেখুন আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এখন পরবর্তীতে ক্লিক করবো, যে নাম্বারটা আমি কেবল টু সিমে ভরছি সেইটা, ঠিক আছে। তার পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আমি এখন অপেক্ষা করব যে আর পিনটা আমার হাতে থাকবে ভাই, পিন কোড আসার সাথে সাথে ওটিপি আসার সাথে সাথে আমি কিন্তু আস্তে পিনটা দিয়ে আমার সিমটা বাইর করে ফেলাবো। দেখেন এই যে সিমটা কিন্তু আমার উপরের দিকে যদি একটু খেয়াল করেন, দেখেন উপরের দিকে দেখেন আমার সিমটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি কিন্তু এখন একটা সিম ভরবো, ঠিক আছে। আমি ওইটা সিমটা বাইর করে আমি শুধু একটা সিম ভরতেছি। দেখেন আপনারা দেখেন নয় সেকেন্ড আছে কিন্তু আমি এখন অ্যালাউ করে দেবো, ঠিক আছে। এই দেখেন অ্যালাউ করে দিছি, দেওয়ার পরে এখন কিন্তু এটা নিয়ে নিছে সরাসরি, ঠিক আছে। যাদের হচ্ছে কি দেখা যাবে যে সিম কার্ড বের করা হয়েছে, তো আপনারা ওই সিম কার্ড বের করা হয়েছে ওকেতে ক্লিক করবেন না, আপনারা একটু নিচের দিকে টাচ করবেন, দেখবেন আপনারা ওইটা নিয়ে নেবে, ঠিক আছে।
বিষয়টা বুঝতে পারছি কিনা জানি না, তো এই বিষয়টা আমার দেখা যায় না, তারপর আমি বলে দিলাম আপনাদেরকে। দেখা যাইতে পারে যে আপনারা দেখতেছেন যে সিম কার্ড বের হয়ে গেছে, এটা একটা নোটিফিকেশন দেখা যাইতে পারে। ওকেতে ক্লিক করা, যে ওকেতে ক্লিক করেন বলবেন, ওখানে ওকেতে ক্লিক করবেন না, একটু নিচের দিকে শুধু মানে সাদা জায়গায় একটু ক্লিক করবেন, তিন চারবার দেখবেন আপনারা নিয়ে নেবে, বুঝতে পারছেন? তো এখন দেখুন আমি হচ্ছে কি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি পরবর্তীতে ক্লিক করব, ক্লিক করে দিয়েছি, অপেক্ষা করবেন। এই দেখেন পরবর্তীতে ক্লিক করলাম, আবারও শুরু করুন, সেটাতে ক্লিক করলাম, ঠিক আছে দিলাম। এখন ভাই এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি এই মেইন কাজটা একটু বুঝে রাখেন ভাই। অনেকে আছেন যে কোলন করেন সবকিছু ঠিক আছে, সিম বের করেন, পরবর্তী পরে পরের বার যখন ঢুকতে যান তখন হচ্ছে কি আসলে ঢুকতে পারেন না। ঢুকতে পারবেন কেমনে ভাই? আপনারা অনেক করেন কি এখানে একবার পিন দিয়ে শেষ ক্লিয়ার হয়ে গেছে ভাই, বাইরে যান না ভাই। এখানে হচ্ছে কি দেখেন উপরে কিন্তু ওই যে bkash-এর মতন একটা আইকন দেখা যাচ্ছে, এই bkash-এর আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, দেখতে পাবেন লগ আউট, দেখতেছেন কিন্তু এই যে লগ আউট নিচের দিকে, হ্যাঁ এই লগ আউটে ক্লিক করতে হবে ভাই। এখন আবার দ্বিতীয়বারের জন্য আবার আপনার পাসওয়ার্ড দিতে হবে। এরকম আপনারা কমসে কম পাঁচবার হচ্ছে পাসওয়ার্ড দিবেন, পরবর্তী ক্লিক করবেন, আবার ওই bkash আইকনের উপর ক্লিক করার পরে আপনার হচ্ছে কি আবার নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে লগ আউটে ক্লিক করবেন। এরকম পাঁচবার করবেন ভাই, প্রত্যেকে পাঁচবার করবেন ভাই। তাহলে আপনার এই bkashlogin করার পর আর দ্বিতীয়বার আর দ্বিতীয়বার লগ ইন করতে হবে না ভাই, যদি ওয়ান সিম না খোলেন, ঠিক আছে। ওয়ান সিমে এমন একটা সিম ঢোকাবেন যেটা হচ্ছে কোনোদিন না খুলতে হয়, বুঝতে পারছেন? এটা সেটা এজেন্সি হোক, এজেন্সি হোক, পার্সোনাল সিম হোক, যাই হোক না কেন, ওটা যে সিম হোক, আপনারা ওয়ান সিম কখনো খুলবেন না। এখন ওই অনেকে আছে যে হচ্ছে কি গ্রামীণ সিম একটু ঝামেলা করে মনে হয়, পাসওয়ার্ডটা অনেক পরে দেয় বা এমনিতেও পাসওয়ার্ড পরে দেয়। দেখবেন আপনার মানে অরিজিনাল যে bkash-টা আছে সেটার মধ্যে যদি আপনি হচ্ছে গিয়ে এই লগ ইন করতে চান, তাহলে দেখবেন যে ওই গ্রামীণ সিম হইলে একটু দেরি করে ওটিপি দেয় ভাই। এটা জন্মের খুব ঝামেলা করতেছে বর্তমানে, ওটিপি ওই গ্রামীণ সিমে খুব ঝামেলা করে ভাই। আশা করি বুঝতে পারছেন। দেখেন ভাই এই দিছি। তো এখন হচ্ছে গিয়ে আমাদের থেকে অ্যাপ নেবেন যারা, ঠিক আছে, তারা হচ্ছে কি কি করবেন, অ্যাপস কোথায় পাবেন একটা বিষয় আছে, ঠিক আছে। এই অ্যাপসটা হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হচ্ছে গিয়ে WhatsApp লিঙ্ক থাকবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে ক্লিক করার পর ওই আপনারা যখন গুরু চ্যানেলে যাবেন, চ্যানেলে জয়েন করার পর আমাদের ওইখানে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে বা হচ্ছে গিয়ে আমাদের ইনবক্সের একটা ই দেখা দেওয়া আছে, ওইখানে আপনারা ক্লিক করলে আপনারা আমাদের সাথে খুব সহজে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো এই অ্যাপস আশা করি ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এইবার আর না ভাই, স্ক্রিনে অনেকে স্ক্রিনে নাম্বার চান, ঠিক আছে, এই স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে না ভাই, ঝামেলা আছে। দেখা যায় টিকটকে এদিক সেদিক ছাড়তে গেলে বা আপনার ফেসবুক পেজে ছাড়তে গেলে ঝামেলা করে, ওরা হচ্ছে গিয়ে ওইটা ব্লক করে দেয়। এই জন্য আমি স্ক্রিনে নাম্বার দিতে চাই না ভাই। আপনারা হচ্ছে কি আমার টেলিগ্রামে জয়েন করবেন, ঠিক আছে। টেলিগ্রামে ওইখানে সহজেই নিতে পারবেন ইনশাল্লাহ। ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের ই থাকবে, ঠিক আছে, নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে দেখেন ভাই, অবশ্যই পারবেন না কেন, একশো বার পারবেন ভাই। এখন না পারছেন দু একবার ট্রাই করলে দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকের যে ভিডিও দিছি ভাই, এরপরে যদি না পারেন তাহলে হচ্ছে গিয়ে ভাই আপনারা আর কখনো পারবেন না, আমার মনে হয় আপনাদের হবে না, ঠিক আছে? এই যেভাবে ভিডিও দেখাইছি এইভাবে যদি করেন আর যদি না পারেন ইনশাল্লাহ আশা করি আপনারা পারবেন, সব প্রত্যেকেই পারবেন ভাই, যেই হোক না কেন পারবেন, ঠিক আছে ভাই? ধন্যবাদ। তো হচ্ছে কি এই দেখছেন এই বর্তমান আপডেট অ্যাপসটা কিন্তু খুবই চমৎকার একটা অ্যাপস, বুঝতে পারছেন? এটা কিন্তু খুব সুন্দর, একদম কোনো অ্যাড নাই, কোনো কিছু নেই, রিল্যাক্সে নিরিবিলি চালাইতে পারবেন, ঠিক আছে ভাই? তো এই অ্যাপসটা হচ্ছে কি অনেকে কাজ একটা ই করে যে এই অ্যাপসটা আমাদের কাছ থেকে নেওয়ার পরে অনেকে বিক্রি করে অন্য জায়গায় ভাই। এজন্য হচ্ছে কি আমরাও যারা আপনারা যেমন চালাক আমরাও কিন্তু তেমন একটু কম না, বলত বলত না ভাই। এজন্য হচ্ছে গিয়ে এই অ্যাপসটা যারা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দেখা যায় ওরা হচ্ছে গিয়ে দেওয়ার পরে কয়েকদিন পরে এই সেই ঝামেলা হইতে পারে ভাই, ঝামেলা হইলে কিন্তু আমরা দায়ী থাকবো না, ঠিক আছে? অন্যদের কাছ থেকে নেবেন না, সরাসরি আমাদের কাছ থেকে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।